ইসলামের চেয়ে বেশি রোমান্টিক আর কোথাও নেই। ইসলামের ভিতরে যে রোমান্টিকতা রয়েছে, ইসলাম আমাদেরকে এত সুন্দর একটা ধর্ম আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উপহার দিয়েছেন। এই পৃথিবীতে অনেক ধর্ম রয়েছে, আছে না অনেক ধর্ম? ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, হিন্দু, আরো যে কত ধর্ম রয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ ধর্ম এবং মনোনীত ধর্ম হিসাবে আমার আল্লাহ ইসলাম ধর্মটাকে গ্রহণ করে নিয়েছেন। আল্লাহু আকবার। এখন আপনি বলতে পারেন, হুজুর আপনি তো মন গড়া বানিয়ে কথা বলেন। না না, এ মুসলমান, আমার ধর্ম যে শ্রেষ্ঠ, আমার ধর্ম যে দামি ধর্ম। যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন তাহলে কোরআনের ভিতর থেকে সুন্দর চমৎকার আকারে জবাব চলে আসবে। কোরআন বলবে, শোনো শোনো, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্মের নামই হচ্ছে ইসলাম। ইসলাম আমাদেরকে রোমান্টিকতা শেখায়। আপনি আপনার স্ত্রীর সাথে কি ব্যবহার করবেন, কিভাবে তার সাথে উঠা বসা চলা ফেরা করবেন, এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ইসলাম এমন একটি ধর্ম, ইসলাম এই কোটি কাটি বিষয় নিয়ে আমাদেরকে বলে দিয়েছেন কিভাবে আপনার স্ত্রীর সাথে আপনি চলবেন। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন স্ত্রীর কাছ থেকে আপনি মাথার চুল আশ্রিয়ে নিবেন, এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এমনকি আপনি আর আপনার স্ত্রী যখন গোসল করবেন, দুইজন একসাথে গোসল করবেন, এক বালতি পানি নিয়ে দুইজন গোসল করবেন। এখন আপনারা বলতে পারেন, হুজুর এটা যদি আমি করি তাহলে আমার কি ফায়দা হবে, আমার কি উপকার হবে, আমার কি লাভবান হবে? দেখুন, আজকে গোটা পৃথিবীর দিকে আপনি তাকান, শুধু বাংলাদেশের দিকে প্রকাশ করা তা নয়। আর যদি বাংলাদেশের দিকে প্রকাশ করতেছেন তাহলে আমাদের বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকা না? ঢাকার দিকে আপনি প্রকাশ করেন, প্রতি বছরে হাজার হাজার মহিলাদের ডিভোর্স হয়। হাজার হাজার মহিলারা স্বেচ্ছায় নিজ ইচ্ছায় তার স্বামীকে সে ডিভোর্স দিয়ে চলে আসে। কারণটা কি? কিসের কারণে জানেন? একমাত্র একটা জিনিসের কারণেই একজন নারী তার বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সব কিছুকে ছেড়ে দিয়ে ছেলেটার কাছে আসে। আসার মানেই হচ্ছে এই ছেলেটা যেন আমার সুখের সাথী হয়, আমার দুঃখের সাথী হয়, আমার কষ্টের সাথী হয়, আমার মনের ব্যথাগুলা যেন সে বুঝতে পারে। একটা মেয়ে টাকা পয়সার প্রতি এত লোভ থাকে না, স্বামী যদি তার পাশে থাকে আমার টাকা পয়সা আমার কিসের প্রয়োজন? হাজার হাজার নারী দেখবেন স্বামীদেরকে ডিভোর্স দিয়ে চলে আসে। আর মানে আর কারণটা হলো অনেক নারী আছে আমাকে মোবাইলের মাধ্যমে বলে, হুজুর স্বামীকে আর ভালো লাগে না, কয়েকদিনের ভিতরে তার সাথে আমার সম্পর্ক শেষ হয়ে যাবে। আমি আবার জিজ্ঞাসা করলাম, মা কেন আপনি তার সাথে সম্পর্ক রাখতে চান না, কেন রাখেন না, কারণটা কি? তখন ওই নারীটা চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, হুজুর আপনার বয়ান শুনি, মোবাইলের মাধ্যমে আপনার বয়ানগুলো শুনি বড় ভালো লাগে। হুজুর আপনি জানেননি টাকা পয়সা ধন দৌলতের আমার কোনো প্রয়োজন নাই, কিন্তু আমার স্বামী আমাকে কেয়ার করে না, আমাকে মহাব্বত করে না। যতটুকু সম্মান পাওয়ার কথা তার কাছ থেকে ততটুকু সম্মান আমি পাই নাই। হুজুর কেন আমি তার সংসার করবো, আমার তো টাকা পয়সার কোনো লোভ লালসা নাই। যতটুকু সম্মান তার কাছ থেকে পাওয়া ততটুকু সম্মান আমি বিন্দু পরিমাণ আমি তার কাছ থেকে পাই না। আমি অসুস্থ হয়ে গেল একবার সে আমার দিকে তাকায় না, আমি কি পড়তেছি না পড়তেছি, আমি কি খাইতেছি না খাইতেছি সেটার খোঁজ খবরও সে আমার নেই না। যার জন্য আমি বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সব কিছুকে ছেড়ে দিয়ে তার ঘরে আমি চলে আসলাম। ওই মানুষটা যদি আমার খোঁজ খবর না নেই, এর চাইতে দূর কপাল আর হতভাগার কি হতে পারে? এর চাইতে ওর সংসার না করাটাই আমার জন্য সবচাইতে ভালো হবে। এই জন্যে মুসলমান বন্ধুগণ, আপনি ঢাকার রাজধানীর দিকে তাকান, ঢাকার রাজধানীর দিকে তাকান, ঢাকার দিকে তাকান, যে দেখেন হাজার হাজার মহিলাদের ডিভোর্স হয়ে যায় প্রতি বছরে বছরে। এই জন্যে ইসলাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আপনি আপনার স্ত্রীর সাথে যত রোমান্টিকতা হতে পারবেন তত বেশি আপনাদের মাঝে মোহাব্বত আর ভালোবাসা আমার আল্লাহ সৃষ্টি করে দিবেন। আর মোহাব্বত আর ভালোবাসা যত বেশি থাকবে তত বেশি আপনার সংসারের ভিতরে আল্লাহ পাক রিজিক আর বারাকা নাজিল করে দিবেন। আল্লাহু আকবার। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব কেমন ভালোবাসতেন। একজন আম্মা আয়েশা একদিন আল্লাহর হাবিবকে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার প্রাণের স্বামী, আপনি আমাকে কেমন মোহাব্বত করেন, কিভাবে আপনি আমাকে মোহাব্বত করেন হুজুর, আপনি আমাকে জানায়া দেন। তখন নবীজি বললেন, আয়েশা রে, একটা দড়ির মাঝে শক্ত গিট যখন মানুষ দেয়, গিটটা যে এরকম ভাবে ছুটানো কষ্টকর হয়ে যায়, এর চাইতেও ডাবল গুণ আমি নবী তোমাকে বেশি মোহাব্বত করি। আম্মা জান আয়েশা খুশি হয়ে গেছে, নবী আমাকে অত্যন্ত ভালোবাসে, নবী আমাকে এমন ভালোবাসে। এই জন্য নবী তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আপনি আপনার স্ত্রীর সাথে কেমন আচরণ করবেন, কেমন ব্যবহার করবেন।
আমার আপনার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যখন আপনার স্ত্রী রাগান্বিত অবস্থায় থাকবে তখন আপনি তার রাগ ভাঙ্গিয়ে দিবেন, এটাও কিন্তু নবীর সুন্নাত। অনেক সময় নবীর স্ত্রীরা রাগান্বিত অবস্থায় থাকতেন, অভিমান করতেন, তখন নবীজি তাদের চেহারা দেখলেই বুঝতে পারতেন যে এই মুহূর্তে সে রাগান্বিত অবস্থায় আছে। আহারে, আমার আপনার নবী কেমন স্বামী ছিলেন, কেমন কেয়ারফুল স্বামী ছিলেন। নবীর একাধিক স্ত্রী থাকার পরও স্ত্রীদের স্ত্রীদের চেহারার দিকে তাকাইলে নবীজি বুঝতে পারতেন সে রাগান্বিত অবস্থায় আছে। কেমন নবী, একাধিক বিবাহ করেছেন, তারপরও স্ত্রীর দিকে তাকাইলেই বুঝতে পারতেন যে এই মুহূর্তে সে রাগান্বিত অবস্থায় আছে, তার রাগ ভেঙে দিতেন। আর আমরা এক স্ত্রী কিনে সংসার করি, তার অভিমান রাগ কোনো কিছু আমরা বুঝি না। মনে রাখতে হবে, আপনি স্বামী হওয়ার মতো কোনো যোগ্যতা আপনার ভিতরে নাই। আপনার স্ত্রীর অভিমানের ভাষা আপনি বুঝেন না, আপনার স্ত্রীর রাগের অবস্থা আপনি বুঝেন না, আপনার স্ত্রীর খুশির অবস্থা আপনি বুঝেন না, আপনি কিসের স্বামী? সব কিছু আপনাকে বুঝতে হবে। মোহতারাম হাজিরিন, ইসলাম আমাদেরকে আরো কি শিখায় দেখেন, স্ত্রীর কোলে হেলান দিয়ে কোরআন তেলাওয়াত করা, আবার স্ত্রীর কোলে মাথা রেখে আপনি ঘুমাবেন, এটাও কিন্তু ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আপনার স্ত্রীকে আপনি তাকে আদর করবেন, মোহাব্বত করবেন। এমনকি আমার নবী বলতেন, আম্মা জান আয়েশা বলেছেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাকে কেমন মোহাব্বত করতেন, তিনি আমাকে কেমন ভালোবাসতেন। আমি যখন পানি খেতাম, যে গ্লাসটা দিয়ে আমি পানি খেতাম, যেখানে আমি মুখ লাগিয়ে দিতাম, তখন আমি তাকিয়ে দেখতাম আমার হাবিব, আমার প্রাণের স্বামী, আমি যেইখানে মুখ লাগিয়েছি তিনিও সেইখানে মুখ লাগিয়ে পানি পান করতেন। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলে, এই দৃশ্যটা দেখার পরে নবীর প্রতি আমার মোহাব্বত আরো বেশি বেড়ে গেল। যেই নবী আমাকে এত মোহাব্বত করে, এত ভালোবাসে, যেখান থেকে আমি পান করি আমার মুখের লালা লাগানো আছে, তারপর নবীজি ঘৃণা করেন নাই, সেখান থেকে নবীজি পানি পান করেছেন। ও মুসলমান শোনো শোনো, আল্লাহর হাবিব তিনি কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়েছেন কিভাবে স্ত্রীকে মোহাব্বত করতে হবে, কিভাবে স্ত্রীকে ভালোবাসতে হবে। নবীর সুন্নাহ যদি আপনি ফলো করেন তাহলে আল্লাহর কসম আপনার স্ত্রী কখনো আপনাকে ছেড়ে অন্যত্র গিয়া বাসা বাঁধবে না। এই কাজগুলো আপনি করেন, এই সুন্নাহগুলো আপনি পালন করেন, দেখবেন আপনার স্ত্রী আপনাকে জীবনের চাইতে বেশি মোহাব্বত করবে, ভালোবাসবে, সে আপনাকে ছাড়া অন্য কিছু সে বুঝবে না। আজকে আমরা নবীর সুন্নাহ থেকে অনেক দূরে চলে আসছি, অনেক দূরে সরে গেছি, সেই জন্য আজকে আমাদের এই অবস্থা। আমি আমার স্ত্রীকে সংসার করার পরেও আমার স্ত্রী দেখা যায় আরেকজনের সাথে পরকীয়ায় লিপ্ত আছে। কারণটা কি? আমি আমার স্ত্রীকে যথেষ্ট পরিমাণের ভালোবাসতে পারি নাই, এটা আমার ব্যর্থতা, আর আমার ভুলের কারণে আমার স্ত্রী আরেকজনের সাথে সে কথা বলে, এটা নিজের ব্যর্থতা।
এই জন্য নিজে আগে শুধরাইয়ে যান, স্ত্রীকে মহাব্বত করতে শিখুন, ভালোবাসতে শিখুন। এটা সুন্নাহ। স্ত্রীর পিছনে খরচ করবেন, এটাও সওয়াবের খাতায় লেখা হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, একজন আরেকজনকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, এটা আমার আল্লাহ পছন্দ করেন। দুইজনের মাঝে বিবাদ সৃষ্টি হবে, এটা শয়তান পছন্দ করেন। যেহেতু আমরা ইমানদার মুত্তাকি, আমরা কখনো শয়তানকে মহাব্বত করতে দিব না। আমার আল্লাহ যেন মহাব্বত করে।